নমস্কার বন্ধুরা, আজকে Santar Hashel হবে আর মাছের তেল ঝাল। আর মাছের তেল ঝাল করতে লাগবে, এখানে আর মাছ আছে 3 পিস। এখানে মশলা লাগবে, হালকা মশলা, গরম যেহেতু হালকা মশলার উপরে তেল ঝালটা করব। এখানে আছে একটা বড় পেঁয়াজ কুচানো, একটা টমেটো কুচানো, এখানে হলুদ হাফ চামচ, কাশ্মীরি মির্চ হাফ চামচ, জিরার গুঁড়ো হাফ চামচ, নুন পরিমাণ মতন, আর সামান্য গরম মশলা আছে। এবার মাছটাকে নুন হলুদ দিয়ে মেখে নেব। আর একটু সামান্য সর্ষের তেল দিয়ে মাখবো, মাছটা ফাটবে না। মাছটা মেখে নিলাম ভালো করে মেখে। এই তেল ঝালটা দারুণ লাগে। গরমের সময় বেশি মশলা দিয়ে করব না, হালকা মশলাতেই থাকবো। কড়াতে সর্ষের তেল দিয়েছি মাছ ভাজার জন্য। আর মাছটা সাবধানে ভেজে নেব। মাছটা খুব কড়া ভাজবো না, হালকা ভাজবো। একটু ঢাকা দিয়ে দিলাম, ফাটবে না হয় মাছটা। মাছটা হালকা ভাজা করে নিয়েছি, বেশি ভাজবো না, তেল ঝালে বেশি ভাজলে টেস্ট লাগে না। মাছটা তুলে নিচ্ছি, সাবধানে তুলতে হবে, খুব নরম মাছ। মাছ ভাজা তেলের ভিতরেই সামান্য জিরা ফোড়ন আর একটা তেজপাতা দিয়ে দিলাম। জিরাটা হয়ে গেছে। এবার একটু একটা বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দেবো। আর লাল করে একটু ভেজে নেব। মশলাটা জলে একটু গুলিয়ে নেব। এখানে আছে হলুদ, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে জিরার গুঁড়ো হাফ চামচ, নুন পরিমাণ মতন। এবার একটু জল দিয়ে গুলে নেব। গুলে একটু রেখে দেবো। একটা বড় টমেটো আছে কুচানো, সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা ভেজে নেব।
এবার জলে গুলানো মশলাটা দিয়ে দিলাম। জিরার গুঁড়ো, হলুদ, লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, নুন জলে ভিজানো ছিল সেটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে কষাবো যত সময় তেল না ছাড়বে। তো যত ভালো কষাবো তত ভালো হয় খেতে। মশলাটা কষানো হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। খুব সহজভাবেই করলাম, ঝটপট হয়ে যায় এটা। কম মশলা দিয়ে তেল ঝাল। তেল ছেড়ে দিয়েছে, এবার মাছটা দিয়ে দেবো। এটা সবাই করে খেতে পারবেন। যারা আর মাছ ভালোবাসেন একবার হলেও ট্রাই করেন এই রান্নাটা। সামান্য জল দিয়ে দেবো মাছটা সেদ্ধ হওয়ার জন্য, বেশি একটা দেবো না। এবারে ঢাকা দিয়ে দেবো, মাছটা সেদ্ধ হবে। একটু কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম, সামান্য গরম মশলা। মাছটা রেডি হয়ে গেছে, নামিয়ে দেবো। আমার আর মাছের তেল ঝাল রেডি। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর যারা আর মাছ ভালোবাসেন কীরকম হলো জানাবেন।